কাকিমা, আমার এই মামুনিকে কিসের জন্য নিয়ে আসছেন বলুন, কি প্রবলেম আমার এই বাবুর?
ওই হাত পা কষে নিয়ে আসতেছে, শির কষতেছে,
শির কষতেছে মানে কিভাবে একটু দেখান, কিভাবে শির কষে আসতেছে?
এইভাবে এইভাবে কষে নিয়ে আসতেছে।
মানে কষে নিয়ে আসতেছে মানে রক টানা দিচ্ছে, তাই তো?
হুম, রক্তটা না
রক টানা দিচ্ছে, তখন কি তখন কি ও কি মাটিতে পড়ে যাচ্ছে?
ওই মাটিতে মানে নিচে, ওই নিচে খাটা পার তো থাকতেছে না, নিচে সবাই দিচ্ছে যে খালি গড়াগড়ি করতেছে।
হুম, খালি গড়াগড়ি করতেছে।
হ্যাঁ,
আচ্ছা, তখন কি প্রচণ্ড ব্যথা করে?
ব্যথা করে যে সময় ছাড়িয়ে দেয় সেই সময় ও আর হাত পা নাড়াতে পারে না, পা প্রচণ্ড ব্যথা করে, পাটা পাতিয়ে দাঁড়াতে পারে না,
হুম, নাড়াতে পারে না, প্রচণ্ড ব্যথা করে, দাঁড়াতে পারে না। এবং অল টাইম কি হাতে পায়ে ব্যথা হয়?
এই ব্যথা হয়।
অল টাইম হাতে পায়ে ব্যথা হয়? আচ্ছা, প্রচণ্ড আকারে হাতে পায়ে ব্যথা হয়। তাহলে এখন আসছেন হলো এই বাচ্চার এই যে হাত পা কষে আসে, মানে হাতে পায়ে প্রচণ্ড ব্যথা করে এবং আপনার মনে থাকে ভালো?
হুম, মনে থাকে।
মনে থাকে না? মনে থাকে না।
ও যে সময় ছাড়িয়ে দেয় সে সময় আর কিছু করতে পারে না।
হ্যাঁ, ও মানে এই সমস্যা যখন হয় তখন বাচ্চার মনে থাকে না, পড়াশোনা করলেও মনে থাকে না, তাই তো?
না, না, কিছু মনে থাকে না।
আচ্ছা, তাহলে এখন এই মনে থাকে না এবং হলো হাতে পা প্রচণ্ড কষে আসে বা প্রচণ্ড ব্যথা করে, এটা হলো প্রবলেম, তাই তো?
হুম, হ্যাঁ,
তো বন্ধুরা, আমাদের ক্লাসিক্যাল উপায় কিন্তু এই যে দুটো ওষুধ দেখতে পাচ্ছেন, বড়ি করে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু হোমিওপ্যাথি ওষুধ না, এগুলোতে প্রচণ্ড করে সাইড এফেক্ট দেখা দেয়। তো এবং এখানে প্রচণ্ড আকারে স্টেরয়েড রয়েছে। এই স্টেরয়েডগুলো যদি আমাদের খাওয়া হয় সেক্ষেত্রে আমাদের মাসেল বা মাংসপেশির তলায় বা চামড়ার নিচে আমাদের কি আসে, আমাদের এই ফ্লুইডগুলো জমা হয়ে শরীরটা মোটা হয়ে যায়। এটা সাময়িক যে কয়দিন খায় সে কয়দিন ভালো থাকে। আর এটা খেলে, ব্যথার বড়ি খেলে কিডনির ক্ষতি আপনারা জানেন। তো যাই হোক, যে মেডিসিনগুলো দিচ্ছে এই মেডিসিনগুলো আমাদের হোমিওপ্যাথি মেডিসিন না, আর ক্লাসিক্যাল উপায়ে মেডিসিনগুলো হয় না। আমি যদি রিপোর্টগুলো একটু দেখাই আপনাদের, যে বাচ্চার কতটুকু সমস্যা দেখুন, মারাত্মক কোনো সমস্যা নেই, কিন্তু এটা কেন হলো এই ব্যাখ্যাটি আমি দেবো। আর আজকে কী মেডিসিন দিলাম এটা আমি জানাবো আপনাদের। রিপোর্টগুলো করেছে বাবু। তোর মেন প্রবলেম হচ্ছে ওর কিছুই মনে থাকে না এবং হাত পা কষায় নিয়ে আসে, মানে প্রচণ্ড আকারে ব্যথা করে এবং টাইনে কীভাবে ঘুষায় নিয়ে আসে কাকিমা একটু দেখান, ঘুষায় নিয়ে আসে কীভাবে, মানে হাত কীভাবে কাঁপায়,
দেখো তো এইভাবে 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 খালি কাঁপবে, এরম শিরকে এরম হাত পা ছাড়িয়ে দেবে, শির টির কষিয়ে নিয়ে আসবে।
এভাবে কাঁপায় না? হ্যাঁ, তখন আস্তে হলে কি চিতে চিতে শুয়ে পড়বে, আর তখন ব্যথা ব্যথাতে প্রচণ্ড কষ্ট পাবে এবং কিচ্ছু মনে থাকবে না, তাই তো?
হুম, না না,
এটা হয়। তো আমার বাবুকে আজকে আমি কি দিয়েছি বন্ধু বন্ধুরা, ক্লাসিক্যাল উপায়েও না, বাবুকে আমি tree of life zero by one zero by two দিলাম আজকে উনত্রিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। দেখবেন আমি সামনের মাসে ফলো আপ দিব, এই বাবু আস্তে আস্তে সুস্থ হবে। কিন্তু আজকে ট্রি অফ লাইফ কেন দিলাম এটি আমি আপনাদের জানাবো, যেটা হিস্ট্রিয়া জাতীয় রোগ, এটা কেন হলো। মেন কথা হচ্ছে এর মা, মানে এ যে বাবু যখন পেটে ছিল তখন এই বাবু কী হয়েছিল, ওর মা পড়ে গেছিলো, পেটে আঘাত লাগিয়েছিল এবং আঘাত লাগার পরে এই বাবুর জ্ঞান ছিল না, কথা বলতে মানে কান্নাকাটি করে নাই, এবং ও বাবুকে তখন কি ধরানো লাগছিল?
পড়ে ছিল। হুম। বাচ্চার জ্ঞান জ্ঞান ছিল না। না না না,
স্যালাইন ধরানো লাগছিল,
স্যালাইন মানে কোনো অক্সিজেন ছিল না তো। তারপরে তারপর শিশু হাসপাতালে নিয়ে যায় অক্সিজেন দিয়ে, তারপরে এলো রাত একটার সময় যেয়ে জ্ঞান ফিরেছে।
তখন অক্সিজেন দেওয়া লাগছিল, জ্ঞান ফেরা। বন্ধুরা, আপনারা হয়তো কথা বলবেন যে আমাদের মায়ের পেটে আঘাত লাগার পরেই বাচ্চার এই প্রবলেম হলো বলে ধারণা করলাম আমরা ডাক্তারবাবুরা, কিন্তু এতদিন অনেক হোমিও ডাক্তার, অ্যালোপ্যাথি ডাক্তার, অনেক ডাক্তারবাবুদের দেখিয়েছেন, কিন্তু তারা হয়তো আর্নিকা দিয়েছে কিনা জানি না। তো হয়তো আপনারা বলবেন আর্নিকা বা হাইপেরিকাম মেডিসিনটা দিলে ভালো হয়, কিন্তু আমি বাবুকে হাইপেরিকাম বা আর্নিকা এই যেহেতু কোনো মেডিসিন না দিয়ে আজকে আমি ট্রি অফ লাইফ দিলাম। আর আজকে তারা আপনারা ভিডিওটি দেখতেছেন এবং পরবর্তীতে যারা দেখবেন অবশ্যই কোনো প্রেসক্রিপশন বা এই কেস টেকিং দেখেই আপনারা ওষুধ কিনে খাবেন না বা দিবেন না। আমাদের হোমিওপ্যাথি ট্রিটমেন্ট হচ্ছে ক্লাসিক্যাল উপায়ে, লক্ষণভিত্তিক ট্রিটমেন্ট। ডাক্তারবাবুকে দেখাবেন ক্লাসিক্যাল উপায়ে এবং সে যেটা বোঝে ভালো বোঝে সেটাই সিঙ্গেল মেডিসিন প্রেসক্রাইব করবে, নট এই প্যাটেন্ট সিরাপ এইগুলো কখনো এসে প্রেসক্রাইব করবে না, কারণ আমাদের অর্গানন অফ মেডিসিন অর্গাননে কোথাও লেখা নেই যে এই মেডিসিনগুলো দিতে হবে। সুতরাং যারা এগুলো দিচ্ছে তারা হোমিও ডাক্তার না, তারা শুধুমাত্র ব্যবসা করতেছে। হয়তো আমার কথা শুনে যারা আজকে ভিডিওটা দেখবেন তারা হয়তো রাগ করবেন যারা এগুলো বিক্রি করেন। আসলে আমাদের হোমিওপ্যাথিতে কোথাও লেখা নেই যে এই মেডিসিনগুলো বিক্রি করা লাগবে। এগুলো বডির জন্য সাময়িক একটু উপকার করে, এগুলোকে কিন্তু কখনোই স্থায়ী সমাধান দেয় না, আরও বরঞ্চ পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো আমার এই বাচ্চাকে আমি এত মেডিসিন থাকতে আজকে এটা কেন দিলাম এটাই জানাই। তো আমার এই বাচ্চা প্রচণ্ড গরমে কষ্ট পায়, প্রচুর শীতে কষ্ট পায়, তাই তো মা?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, এবং বাচ্চা ঘন ঘন প্রস্রাব করে, এবং বাচ্চার এই একটু আবহাওয়া খারাপ হলে, একটু ঝড় বৃষ্টি হইলে এই এবং একটু বৃষ্টি গাদলার সিজন হইলে বাচ্চার প্রস্রাব বেড়ে যায়, এবং বাচ্চা পায়খানা করে কয়দিন পর পর বলছেন?
প্রসাব করে। বেড়ে যায়। ওই একদিন দুই দিন পর পর।
একদিন দুই দিন পর পর। আমি কি ব্যায়াম দেখাই দিছি? কি ব্যায়াম করলে পায়খানা ক্লিয়ার হবে দেখাই দিছি?
হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আচ্ছা, এগুলো একটু করবেন। এবং বাচ্চা ঘুমায় ভালো, এবং বাচ্চা স্বপ্ন দেখে, কি স্বপ্ন দেখে বলছেন মা?
বলো।
কি স্বপ্ন দেখছো বলো মা, বলো কি স্বপ্ন দেখো তুমি?
হাতে কেউ চালায় রাখছে।
ফাঁসে ফাঁসে মানে তোমার পিছনে কেউ দাঁড়ায় রয়েছে এরকম স্বপ্ন দেখো, মানে মরা মানুষের লাশটা সেই যত কিছু দেখে,
হ্যাঁ, ওই কয় আমার আসে, ওই দাঁড়ায় পড়েছে, ডাকতেছে এইভাবে, এইরকম একটা।
এরকম কেউ ডাকতেছে স্বপ্নে, এরকম এর করে একটা কথা। আচ্ছা, এবং বাচ্চার ক্ষুধা নেই।
না,
আচ্ছা, এবং বাচ্চার গ্যাস আছে মোটামুটি, এবং বাচ্চা নর্মালে হয়েছিল, তাই তো?
এই নর্মাল হয়েছিল
আচ্ছা, তাহলে কজেশন বন্ধুরা, বাচ্চা যখন পেটে থাকে তখন মা পড়ে যাওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে বাচ্চার এই প্রবলেম, এবং বাচ্চা কথা ঠিক মতো বলতে পারে না, তাই তো?
না, ওই কথা একটু কথা একটু আড়াই রয়েছে।
কথা বাইধে যায়, তাই তো? এ বাচ্চার কথাগুলো দেখবেন আস্তে আস্তে স্পষ্ট হয়ে যাবে ভগবানের আশীর্বাদে। আমাকে সময় দেবেন, ঠিক আছে? আমি যে টাইম বলেছি
মোটামুটি পুরোটা হলো ইয়ে না, পরিষ্কার না, স্পষ্ট হয় না।
স্পষ্ট হয় না, এই স্পষ্ট আসবে, কারণ আঘাতের কারণে ওর ব্রেনের ভিতর যে নার্ভগুলো রয়েছে, নার্ভগুলোয় আঘাত লাগার পরে এই প্রবলেম হয়েছে। আমি ভিডিও বড় করব না, ব্যাখ্যা দিচ্ছি না। তো এই বাচ্চার সমস্যা বাড়ে বিশেষ করে রাত্রে, ব্যথা বোধ বাড়ে কখন? রাত্রে না দিনে?
রাতেই বেশি বাড়ে।
রাতে বেশি বাড়ে। এবং এই বাচ্চা যখন জন্মগ্রহণ করেছিল তারপরে কি বাচ্চা চুলকানি ঘা পাঁচটা শরীরে হয়েছিল মা?
ওই হয়েছিল ওই আম পক্স এগুলো উঠিল।
চুলকানি হয়েছিল, উঠিল, ওঠার পরে কি সরিষার তেল বা কোনো কিছু দিয়েছিলেন?
ওই সরষের তেল জল লইয়া এই মাখাই।
মানে ওই কবিরাজরা বা পানি পড়া, তেল পড়া, জল পড়া এগুলো দিয়ে সারছেন।
হ্যাঁ, এইগুলো দিয়ে সারাই।
আচ্ছা, এটা গ্রাম অঞ্চলে এটা করে আর কি।
হুম।
ঠিক আছে, আপনার কেসটা দেখে নিন বন্ধুরা, কেন আজকে মেডিসিনটা দিলাম। এবং বাচ্চার হাতে হাতে এবং পায়ে, পায়ে বিশেষ করে বেশি ব্যথা, হাতে একটু কম ব্যথা।
হ্যাঁ।
এবং বাচ্চা খাদ্য খাবারের ভিতরে ডিম ডিম বেশি পছন্দ করে, দুধ মোটামুটি পছন্দ করে, কাঁচা লবণ প্রচুর খায়, কাঁচা লবণ ছাড়া ভাত খেতে পারে না, তাই তো?
হুম, পায়ে। হুম। হুম, কাউল বাদ দিলেও লবণ দেওয়া লাগে।
লবণ দিয়ে লাগবে।
হুম।
তো এই কাঁচা লবণ খাওয়া যাবে না, কি করা যাবে সব বলে দিচ্ছে। আর কাঁচা লবণ খাইলে ব্যথা জীবনে সারবে না, ঠিক আছে?
হুম।
আর মুসুরির ডাল খাওয়া যাবে না, হাঁসের মাংস, হাঁসের ডিম এগুলো খাওয়া যাবে না। আমি বলে দিচ্ছি কোন কোন খাবার খাবে কোনটা খাবে না, তারপর আমি আবার বললাম তো, এবং আমি বিস্তারিত লিখে দিব কোনটা খাবে কোনটা খাবে না। এবং আপনার বাচ্চা টক বেশি পছন্দ করে, মাংস বেশি পছন্দ করে, আইসক্রিম ফ্রিজে পানি বেশি পছন্দ করে, কাঁচা পেঁয়াজ খাও কেমন মা তুমি বলো মা? কাঁচা পেঁয়াজ ভালো খায় তো?
কাঁচা পেঁয়াজও ভালো খায়।
কাঁচা পেঁয়াজ ভালো খায়, ভর্তা মোটামুটি খায়, আলু বেশি পছন্দ করে এবং মিষ্টি এবং তিতে খাবার পছন্দ করে না, তাই তো?
হুম। হুম।
এবং এবং পাস স্টোরিতে বন্ধুরা আমি কথাটি বললাম, এই কজেশনটা কি, ডেলিভারির আগে বাচ্চার মা তার পেটে আঘাত লেগেছিল বা পড়ে গিয়েছিল এবং জন্মের পরে বাচ্চার সেন্সলেস ছিল এবং সে মানে মানে মরাতা হয়েছে এরকম মনে হয়েছিল যে মরা বাচ্চা জন্মগ্রহণ করেছে।
মনে করো যে মরা হয়েছে।
এরপরে আপনার হাসপাতালে নিলেন, শিশু হাসপাতালে, সে তারপর আস্তে আস্তে বাচ্চা সুস্থ হলো, তাই তো?
হ্যাঁ। হুম।
আচ্ছা, তখন তো তার স্যালাইন ইঞ্জেকশন হবে না কিছু দেওয়া লাগছে, তাই তো?
হুম।
আচ্ছা, এবং বাচ্চার বাবার হলো মাঝে মাঝে জ্বর হয় এবং জ্বরটা কতদিন পর পর থাকে দাদা?
ও চার পাঁচ দিন।
চার পাঁচ দিন জ্বর থাকে। আচ্ছা, এবং ওর মার আছে শ্বাসকষ্ট, তাই তো? এবং ব্লাড একটু সমস্যা, তাই বলেছেন। আচ্ছা, এবং বাচ্চা ভয় পায় এলো কি হঠাৎ করে কেউ দাঁড়ায় আছে, কি ভয় পাও মা বলো তো মা?
হুম। হ্যাঁ, ওই কেউ দাঁড়ায় রয়েছে, কেউ পাশে আটতেছে,
কেউ দাঁড়ায় আছে না কি বলো তো মা? কেউ দাঁড়ায় রয়েছে, কেউ পিছনে দাঁড়ায় রয়েছে, কেউ সামনে দাঁড়ায় রয়েছে, এই এই এইটাই ভয় পায়।
পিছন দিয়ে ও আগে আটতেছে, পিছনে পিছনে কেউ আটতেছে।
আচ্ছা, এর উভয় জায়গা ব্যথা, হাতে পায়ে সব জায়গায় ব্যথা এবং রাগ আছে প্রচণ্ড রাগ।
হুম।
রাগের সময় বুঝাইলে সান্ত্বনা দিলে রাগ কমে না বাড়ে?
ও কমে, কিন্তু খুব মেলাক্ষণ পরে যাই আস্তে আস্তে বুঝাতে বুঝাতে ওরা আস্তে আস্তে রাগটা খুব কম হয়। হুম।
কমে, কিন্তু রাগ প্রথমত বোঝাইলে বাড়ে, সারা বাড়া বেড়ে যায়।
হুম। হুম। ও
আচ্ছা, এবং এই বাচ্চা যখন একা একা হাঁটে পিছনে কি মনে হয় মা তোমার কেউ আশ্রম দাঁড়ায় রয়েছে মনে হয়? হ্যাঁ, মুখ দিয়ে বলো, জোরে বলো মা, আমরা শুনতেছি না।
হ্যাঁ।
আচ্ছা, তোমার যখন রাত্রে ঘুমাও তখন কি মনে হয় পিছনে কেউ একা একা বসে রয়েছে, কেউ দাঁড়ায় রয়েছে মনে হয় মা?
হ্যাঁ।
এই জন্য ভয় পাও, একা একা ঘুমাতে পারো না, তাই তো? আচ্ছা, এবং লজ্জা আছে কেমন দাদা মেয়ের? প্রচুর প্রচুর লজ্জা, প্রচুর লজ্জা। আচ্ছা,
প্রচুর লজ্জা। মনে করেন এই তো ওই পাশে ওই বয়সে আর আমরা এই এই ঘরে থাকবো, থাকতে পারি না পাশে।
থাকতে পারেন, এত ভয়।
হুম।
আচ্ছা, আপনাদের এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে, আপনাদের কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নাই তো?
না।
আচ্ছা ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।